হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। Utsab Barnali lifestyle তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আর আমরাও সবাই খুবই ভালো আছি। আর অনেক দিন ধরে বড় ভিডিও দিইনি, তো ভাবলাম যে আজকের বড় ভিডিও একটা দেওয়াই যাক। আর তো মায়ের সাথে গল্প করছিলাম আর গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিলাম। রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে, বোনের বাড়িতে যাব।
রাগ করেছে আমার মা, একটু কুল কুল।
আর ছেলে প্রথমে বায়না করছিল যে যাব না, ও মজা করছিল কিনা জানি না, কিন্তু যখন আমি একটু রাগ দেখিয়েছি তখন ওইভাবেই ঠান্ডা করছিল। আর সত্যি কথা বলতে কি, কোথাও যাওয়ার আমার থেকে ওর বেশি আগ্রহী। তো যাই হোক, বোনের বাড়িতে চলে এসেছি, এখন যাচ্ছি মন্দিরে। তো চলো দেখা হচ্ছে মন্দিরে গিয়ে। তো দেখো এখানে এসে দেখছি যে সাই বাবার আরতি হচ্ছে। আর সত্যি কথা বলতে কি, আমার দেখতে ভীষণই ভালো লাগছে। এই ফার্স্ট টাইম বোনের বাড়ি খুবই কাছাকাছি মন্দিরটা, কিন্তু হলে কী হবে, আমি কোনোদিনও এসে এরকম আরতি এরকম আরতিও দেখিনি বা পূজাও দেখিনি। খুবই ভালো লাগছে। আর ওই পায়ের ধারে যে ফুলগুলো দেখছো, ওই ফুলগুলো কিন্তু সবই মানে ঠাকুরের উদ্দেশ্যে আর কি থালায় করে করে নিয়ে দিয়েছে বাবার মাথা থেকে পা পর্যন্ত। আর তাপটা ঘুরিয়ে নিল দেখলে, ওটা সমস্ত ভক্তবৃন্দের উদ্দেশ্যে নিয়েছে। আমরা যেহেতু পঞ্চপ্রদীপে হাত দিয়ে তাপ নিই না, এটা এখানে কিন্তু মানে সকলের উদ্দেশ্যেই ঘুরিয়ে নিয়েছে। যেহেতু অনেকটা পিছনে আমরা দাঁড়িয়ে আছি আর সবাই গিয়ে গিয়ে তো তাপ নিতে পারবে না, তাই জন্য বেশ সেটা বেশ আমার খুবই ভালো লেগেছে। দেখছো অনেকটা দূরে ঠাকুর আমার পিছনে আছে অনেকটা। আর মায়ের একটা ছবি নিলাম। তারপরে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম প্রসাদ টসাদ খেয়ে। তো মাদেরকে বললাম যে এসে একটা ছবি নিই, মা বললো দাঁড়া খোপাটা বেঁধে নি, চুলটা খোলা আছে কেমন লাগছে। তো তারপর ছবি টবি নিলাম। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করো।